রমজান মাসে আর সকালবেলা আমরা রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা যেহেতু সাভার থাকি, তো এখান থেকে আজকে আমাদের গন্তব্য ছিল ঢাকার নিউ মার্কেট। তো আমরা তো অনেক সকালেই রওনা দিয়েছিলাম, দেখতেই পেরেছেন। আর সকালবেলা এসে কিন্তু ওই তো আফরাকেও কিন্তু আমি সাথে নিয়ে এসেছিলাম। নর্মাল দিনগুলোতে আমি যদিও ঢাকায় আসি তখন আমি আফরাকে না আনার চেষ্টাই করি, কিন্তু আজকে হচ্ছে ওর জন্য আমি টুকিটাকি কিছু কিনবো, মানে ড্রেস কিনবো, সেই জন্য কিন্তু ওকে আমার নিয়ে আসা। আর সকালবেলা তো রওনা দেওয়ার ফলে কিন্তু ওকে আমি কিছুই খাইয়ে আনতে পারিনি, কারণ আমরা তো দেখা গিয়েছে যে রোজা আছি দুইজনে, মানে ওর বাবা আর আমি দুইজনে হচ্ছে রোজা আছি। মানে রোজার দিন অবশ্য তো অবশ্য তো রোজা থাকবোই। আর আফরাকে কিন্তু আমি টেস্টি ট্রিট থেকে একটা স্যান্ডউইচ খাইয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলাতে তেমন আর কিছু পাওয়া যাচ্ছিল না। কারণ এমনিতেও নর্মালি দিনগুলোতে কিন্তু মানে দেখা গিয়েছে যে হোটেল বা অন্য কিছুতে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। আর আফরাকে এই তো নাস্তার করিয়ে তারপর হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি, কারণ এখন পর্যন্ত দেখতেই পারছেন যে কোনো দোকানই এখন ভালোভাবে খুলেনি। এই দিকে কিন্তু মানে নিউ মার্কেটে যারা আসবেন তারা কিন্তু এগারোটা কি এগারোটার পর আসার চেষ্টা করবেন, না হলে কিন্তু আমার মতন এইভাবে করে দাঁড়িয়ে থাকতে হবে। আর আমরা দাঁড়িয়েছিলাম হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের নিচেই, কারণ এখানে হচ্ছে আমার কাজিনের দোকান আছে, মানে ওর দোকানটাও কিন্তু এখন পর্যন্ত খোলেনি, যাই যে মানে যার জন্য কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম। আর আস্তে আস্তে যখন দোকানপাটগুলো একটু খুলতে শুরু করলো, দেখতেই পারছেন সকালবেলাতেও কিন্তু অনেকটা পরিমাণে ভিড়। আর রোড সাইডে মূলত বলতে গেলে মানে এখানে যে কি পরিমাণে ভিড় থাকে, কারণ অনেকে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক কিছু পেয়ে থাকে। যেমন এই টু পিসগুলো রোড সাইডে হচ্ছে গাউসিয়ার মার্কেটে চাচ্ছিল সাতশো টাকা করে। তো এখানে হচ্ছে আমাদের বেশ কিছুক্ষণ দেখা হয়েছে, আসলে নেওয়া হয়নি। তারপরেও হচ্ছে আমরা যেহেতু মেয়ে মানুষ তো সব কিছু তো আমাদের দেখতেই হবে। আর আফরার জন্য এই ব্যাগগুলো আমরা দেখছিলাম, এই ব্যাগগুলো হচ্ছে দুইশো থেকে শুরু করে প্রায় হচ্ছে সাড়ে তিনশো চারশোর মতন মানে টাকার মতন এখানে ব্যাগ ছিল। এই ব্যাগগুলো মানে আমার হাতে যেটা আছে লাল ব্যাগটা, এগুলো প্রাইস চাচ্ছিল হচ্ছে আড়াইশো টাকা করে। যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা তো জানেন যে আমি কিন্তু প্রায় সময় ঢাকাতে যাই, আর ওখানে ভার্সিটিতে যাওয়ার পথে কিন্তু আমি মানে নিউ মার্কেটে একটু ঘোরাঘুরি করি। যাই হোক, এটা হচ্ছে আমাদের মেয়েদের স্বভাব। আর এখানে যে একটা জিনিসে দেখলাম যে রোজার মাস উপলক্ষে তারা কিন্তু প্রতি মানে পণ্যের ওপরও পঞ্চাশ টাকা কি একশো টাকা করে প্রাইসটা বেরিয়ে মানে বাড়িয়ে দিয়েছে। যেই ব্যাগগুলো কিনা দেড়শো টাকা করে এর আগেও আমি নিয়েছি, সেগুলো বলছিল হচ্ছে দুইশো টাকা। আর এই ব্যাগগুলোর মূলত আমার দামটা জিজ্ঞেস করা হয়নি আগে, তো চাচ্ছিল হচ্ছে আড়াইশো টাকা করে। এরপর তো আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম। আর আজকে কিন্তু আমার সাথে আমার দুই ভাগ্নিও ছিল, কারণ ওরা হচ্ছে গ্রাম থেকে এসেছে, মানে বিক্রমপুর থেকে এসেছে। মানে ওদের কথা ছিল যে আমার সাথে নাকি শপিং করবে, আর আমার বোনও হচ্ছে আমার উপরে দায়িত্বটা দিয়েছে, তাই আমার ভাগ্নিদের নিয়েও কিন্তু টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, সেগুলো কেনাকাটা করার জন্যে কিন্তু আমরা গাউসিয়ার মানে নূর ম্যানশনের নিচতলা দিয়ে আমরা হাঁটছিলাম। মানে এই দিক দিয়ে হাঁটলে কিন্তু অনেক কিছু দেখা যায়। যেমন দেখা গিয়েছে যে আমরা যদি শপিং করতে যাই তাহলে তো দেখা দেখা যায় একটা জিনিস যে হুট করে কিনে ফেলি সেই রকম কিন্তু নয়, আগে আমরা প্রাইস রেঞ্জটা দেখি, তারপর কিন্তু কোনো জিনিস কেনার চেষ্টা করি। ঠিক তেমনিভাবে কিন্তু আমি এক এক দোকানে যেয়ে হচ্ছে দেখছিলাম আসলে এবার ঈদ কালেকশনটা কীরকম আছে, কারণ রোজার মধ্যে কিন্তু এই আমার ফার্স্ট বের হওয়া ছিল ঢাকার নিউ মার্কেটের উদ্দেশ্যে। মার্কেটে যাওয়ার উদ্দেশ্য শুধু ছিল আফরার জন্য কেনাকাটা না, আমার ভাগ্নিদের জন্য কিন্তু কেনাকাটা। আর ঈদের কেনাকাটাটা কিন্তু আমরা অনেকক্ষণ ঘোরার পর এই তো আমার ভাগ্নির জন্য একটা থ্রি পিস পছন্দ হয়েছিল। আর এখানে আরও একটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে প্রাইস রেঞ্জের ব্যাপারটা। সব দোকানে কিন্তু কম বেশি দেখলাম যে প্রাইস রেঞ্জ তারা হচ্ছে সিলেক্ট করে রেখেছে যে এই শাড়ি থেকে ওই শাড়ি পর্যন্ত হয়তো বা এইরকম, বা ওই শাড়ি থেকে ওই শাড়ি পর্যন্ত এরকম রেঞ্জের। এতে করে কিন্তু দেখা গিয়েছে যারা বিক্রি করবে তাদের কিন্তু বেশি একটা কথা বলার প্রয়োজন হচ্ছে না, আর যারা কিনবে তাদের মানে সামান্য একটু অপশন থাকতে পারে। যেরকম মানে আমরা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা দিয়ে মানে শাড়ি থেকে হচ্ছে আমার ভাগ্নির জন্য একটা থ্রি পিস পছন্দ হয়েছিল, সেই শাড়ি থেকে নামিয়ে দেখলাম থ্রি পিসটা খারাপ না, আসলে ভালোই। তো আমার ভাগ্নির গায়ে হচ্ছে একটু দিয়ে দেখছিলাম যে কোন কালারটা আসলে নেওয়া যাবে, দেখলাম যে না, এই কালারটা তেমন একটা ভালো লাগছে না, তো অন্য একটা কালার এর পরবর্তীতে আমরা সিলেক্ট করে রাখলাম। তো এই জিনিসটা আমার কাছে ভালোই লেগেছে যে অনেক সময় দেখা গিয়েছে যে আমাদের একটা থ্রি পিস পছন্দ হচ্ছে, কিন্তু ওইটার প্রাইস নিয়ে আমাদের অনেকটা উদ্বিগ্ন থাকতে পারে, বা অনেকে হচ্ছে দামাদামি ব্যাপারটা নিয়েও অনেকে করতে পারে না, হয়তো বা একটু ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এভাবে করলে হচ্ছে সব ক্রেতাদেরই সেম প্রাইসে তারা নিতে পারবে। এই ব্যাপারটা এবার ঈদে আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই কালারটাও আমাদের কাছে বেশ ভালো লাগছিল, সেই জন্য এই কালারটাই আমরা সিলেক্ট করে নিলাম। আর এখানে কিন্তু অনেক রেঞ্জের আর হচ্ছে অনেক ধরনের বা টাইপের কিন্তু আপনারা চাইলে থ্রি পিস নিতে পারবেন। এগুলো পাকিস্তানি বলেই তারা বিক্রি করছে, আসলে এগুলো অরিজিনাল পাকিস্তানি না, কারণ অরিজিনাল পাকিস্তানি হলে তো আর এত কম প্রাইসে থাকে না। মানে আমার নলেজ থেকে আমি বললাম, আর আপনারা গেলে কিন্তু এখানে হচ্ছে একটু কমিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের কিছু একটু মানে একটু কমই রেখেছিল, যেহেতু আমরা নাকি ফার্স্ট কাস্টমার ছিলাম, মানে সকালবেলা কাস্টমার, সেই অনুপাতে। ছোট ভাগ্নির জন্য কিন্তু জামাটা কেনা হলো। আর এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের নিচতলা থেকে। এখানে আসলে কিন্তু এই বড় দোকানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। বাসায় রেগুলার ইউজের জন্য কিন্তু আমাদের জামা লাগে। আবার আবার দেখা যায় যে আমরা ঈদের দিন আবার একটু সুতি কিছু পরার জন্য কিন্তু আমাদের অনেক রেঞ্জেরই আমরা অনেক জামা খুঁজে থাকি। তো এখানে হচ্ছে অনেক অনেক কালেকশন ছিল।
আসলে জামা দেখলেই হচ্ছে পছন্দ হচ্ছিল, কারণ আমরা তো মেয়ে মানুষ, কিন্তু বাজেটের দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো ঘুরে ঘুরে দেখছিলাম আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছিলাম। ছোট ভাগ্নের জন্য তো জামা কেনা হলো, মানে ও হচ্ছে থ্রি পিস কিনবে আগেই বলেছিল। আর বড় ভাগ্নে বলেছিল যে রেডিমেডের ওপর কিছু দেখবে। তো রেডিমেড দেখার জন্য কিন্তু আমরা গাউসিয়া মার্কেটেই মানে উপরে তলায় এসে পড়লাম, হচ্ছে দ্বিতীয় তলায়। আর এখানে এসে যে জিনিসটা দেখলাম সেইটাও হচ্ছে মানে এইখানে হচ্ছে বিভিন্ন রেঞ্জেরই হচ্ছে থ্রি পিস কিংবা গারারা সারারা এই রকমের থ্রি মানে কালেকশনগুলো ছিল। এগুলো হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম আর হচ্ছে যেইটাই পছন্দ হচ্ছিলো একটু দামাদামি করার চেষ্টা করছিলাম। এখানে আরও একটি কথা না বললেই নয়, যেহেতু ঈদ আর ঈদকে ঘিরে কিন্তু তারা একটু প্রাইসটা একটু বেশি বলবে। এখানে আসলে কিন্তু মানে প্রাইস যতটা দামাদামি করে হচ্ছে নেওয়া যায় ততটা দামাদামি করেই কিন্তু নিতে হবে, কারণ দাম তারা অনেকটাই বেশি বলে থাকে। আর এভাবে করে বার্গেনিং করতে হয় যে আইডিয়া না থাকলে হয়তোবা এখান থেকে ঠকে আসতে হবে, কারণ ঈদকে সামনে করে কিন্তু তাদেরও কিছু লাভবান হওয়ার চেষ্টা করে তারা, আবার আমরাও কিন্তু কিছু বলতে পারি না, আর পছন্দের উপরেই কিন্তু নির্ভর করে সব কিছু। তো এবারে কালেকশনগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল, আপনারা চাইলে কিন্তু দেখে এইরকম করে আইডিয়া নিয়ে চলে আসতে পারেন নিউ মার্কেটে কিংবা গাউসিয়া বা চাঁদনি চক, যেখান থেকে হচ্ছে পাবেন না কেন মানে জামাগুলো কিন্তু পেয়ে থাকবেন। আর আমার ভাগ্নের জন্য হচ্ছে জামা দেখছিলাম, যদিও হচ্ছে একটা জামা সিলেক্ট করেছিলাম, সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের কম কিছু কেনাকাটা থাকে না, আমাদের একটু বেশি বেশি কেনাকাটা থাকে। আর আমি যেহেতু অনেকটা দূর থেকে আমি ঢাকাতে গিয়েছিলাম, আর আজকে চাচ্ছিলাম যে টুকিটাকি যেই সকল কেনাকাটাগুলো আছে না কেন সেগুলো কিন্তু আজকে সেরে ফেলবো। আর সাথে জুয়েলারিগুলো দেখছিলাম। আর এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ভিড় ছিল, কি আর বলবো গরমের কথা, কারণ গরমও কিন্তু বেশ লাগছিল। আর এই দিক দিয়ে হচ্ছে রমজান মাস, তো একটু পরপরই হচ্ছে পানি পিপাসা লাগছিল, কিছু তো করার নেই, এভাবেই কিন্তু আমাদের ঘোরাফেরা আর শপিংগুলো হয়ে যাচ্ছিল। আর সাইড দিয়ে হচ্ছে যাওয়ার সময় যেটা একটু মনে পড়ছিল বা যেটা একটু পছন্দ হচ্ছিল সেইটাই কিন্তু একটু দেখে নিচ্ছিলাম।
রোড সাইড দিয়ে কিন্তু আমরা হাঁটার সময় এইরকম জুয়েলারি দোকানগুলো থেকে কিন্তু কিছুটা পরিমাণে জুয়েলারিও কেনা হয়েছে। আর এগুলো কিন্তু আপনাদের সাথে একেবারেই ভালো করে আমি শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা পরিমাণে কিন্তু ভিড় ছিল। আর এই জুয়েলারি দোকানগুলো কিন্তু অনেকটাই ছোট আকারের হয়ে থাকে। তো আমার ঘরের জন্য কিছুটা টেবিল ম্যাটও আমি দেখছিলাম। আর এখানে যেটা দেখলাম সেখানে হচ্ছে অনেকটাই প্রাইস বেশি চাচ্ছিল, যেটা হচ্ছে আমাদের এলাকা থেকে কিংবা আমাদের সামনে যেই শপিং মল আছে ওখান থেকে যেমন কিনতে গেলে কিন্তু অনেকটাই কম দামে আমি পেয়ে যাব। তো আর এগুলো নিলাম না। হাঁটতে হাঁটতে চলে এসে পড়লাম নিউ মার্কেটের সাইডে। আর নিউ মার্কেটে ফুটপাত ধরে এখন চলে যাব নিউ মার্কেটের ভেতর দিকে। আর এখানে কিন্তু আসলে আপনারা সস্তায় অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, যেটা কিনা আমাদের ঘরে নিত্যদিনের প্রয়োজনে পড়ে, আবার আমাদের বাচ্চাদের প্রয়োজনে পড়ে, প্লাস আমাদের তো প্রয়োজন আছেই। আর ব্যাগগুলোর কথা কি বলবো, এগুলো কিন্তু কালেকশনগুলো অনেকটাই সুন্দর ছিল। আর এখানে এসে আমি তো আমার ভ্লগে সবসময় মানে বলছি, আগে থেকে আগেও বলেছি যে একটু দামাদামি করেই নেওয়ার চেষ্টা করবেন, হুট করে যে একটা জিনিস কিনে ফেলবেন সেই রকম কিন্তু নয়। আর এই কাটা বেনগুলোর দামও কিন্তু কমই চাচ্ছিল, হচ্ছে তিরিশ টাকা থেকে হচ্ছে শুরু করে একশো টাকা পর্যন্ত কিন্তু কাটা বেনগুলো আছে। আপনারা চাইলে বিভিন্ন রেঞ্জের কাটা বেন কিংবা হচ্ছে ব্যাগ এগুলো কিন্তু নিতে পারেন। নিউ মার্কেটের বাহিরের ফুটপাত থেকে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছিল, একটু বড়সড় আকারের, কারণ যেহেতু ভার্সিটিতে আসি আর আফরার জন্য কিন্তু আমার কোথাও গেলে জামা ক্যারি করতে হয়, তো এগুলো কিন্তু তার প্রাইস চাচ্ছিল হচ্ছে আটশো টাকা করে। তো আমি একটু নিয়ে দেখলাম কীরকম লাগে, তো আমার কাছে ভালোই লেগেছিল, নরম জাতীয় ছিল, যারা ব্র্যান্ডের নাকি আসলে আমি জানি না, এখানে যারা লিখেছিল সেই জন্য আমি বললাম, মানে লেখা ছিল। আর এখানে কিন্তু আরও আরও কালেকশন ছিল, তো এখান থেকে হচ্ছে ব্যাগটা নেওয়া হয়নি, তারপরে হচ্ছে প্রাইসটা একটু আইডিয়ার জন্য জিজ্ঞাসা করা, আর যেহেতু ভালো লেগেছিল তাই হচ্ছে একটু নামিয়েছিলাম। আর মামা বারবার করে বলছিল এটাকে হচ্ছে রাফ ইউজ করার জন্য অনেকটাই ভালো হবে। তারপরে কি করা যে ঘুরে ঘুরে দেখছিলাম, তো হুট করে তো আমি আর একটা জিনিস কিনবো না, কারণ সবই কিন্তু মাত্র মার্কেটে আসা হয়েছে। আর এখান থেকে হচ্ছে হাঁটতে হাঁটতে আবার আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম।
নিউ মার্কেটের ফুটপাতের ঈদ কালেকশনের কিংবা এর আগের ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি যে এই জামাগুলো কিন্তু মাত্র দেড়শো টাকা করে। চাইলে আপনারা কিন্তু ঘরের জন্য নিতে পারেন, যাদের হচ্ছে ছোট বাচ্চা আছে, কিংবা আমি বলবো যে যারা একটু চিকন চাকন আছেন তারা হচ্ছে পরতে পারবেন। তো আমার সাইজের একটাও ছিল না, আর আমি যেহেতু থ্রি পিস পরি তো এটা তো পরবই না। তো আমাদের ভাগ্নির জন্য হচ্ছে দেখছিলাম যে বাসায় পরার জন্য কিন্তু বেস্ট হয়, যে খারাপ হয় না। একটা টাইস কিংবা হচ্ছে প্লাজো দিয়ে কিন্তু ঘরের মধ্যে এইরকম করে পরা যায়, একটু স্টাইলিশও কিন্তু হয়। তো এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন ছিল। ঈদের কেনাকাটা করতে গেলে কিন্তু আমরা কোনো কিছুতেই কমতি রাখি না। আর এখন যেহেতু আমাদের মানে বাংলাদেশে হচ্ছে গরমকালই চলছে, মানে গরমের মধ্যে কিন্তু এবার ঈদটা হবে। আর এখান থেকে কিন্তু অনেকেই হচ্ছে সানগ্লাস দেখছিল। তো আমার ভাগ্নি বলছিল যে সানগ্লাস দেখবে, তো ওর জন্য হচ্ছে আমি সানগ্লাস দেখছিলাম। কিন্তু ওর মানে ফেস যেহেতু ছোট ছিল, তো এইরকম ছোট আকারে কোনো সানগ্লাসই হচ্ছে পছন্দ হয়নি। তো এখান থেকে কিন্তু রোড সাইড থেকে আপনারা মানে সানগ্লাসও পেয়ে পেয়ে যাবেন, যেটা কিনা মার্কেটেও অনেক সুন্দর সুন্দর আছে। আর এখানে কিন্তু খারাপ কালেকশন ছিল না। আর আমার ঘরের জন্য কিছু পাপোশ দেখছিলাম, তো পাপোশগুলো হচ্ছে যেটা আমি ধরেছিলাম সেগুলো হচ্ছে দুইশো টাকা করেছিল। তো এই পাপোশগুলো আমার কাছে ভালোই লাগছিল, আসলে এগুলো একটু হ্যাভিও ছিল। আর সামনের যেগুলো ছিল ওগুলো হচ্ছে একশো টাকা করে, তো ওগুলো হচ্ছে নর্মালি ছিল। তো এখানে কালেকশনগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ঘরের জন্য টুকিটাকি তো চলতেই ছিল, কারণ মার্কেটে গিয়েছি বলে কথা। আর এখানে আসার পর আমার ভাগ্নি হচ্ছে রেগুলার ইউজের জন্য গেঞ্জি দেখছিল, কারণ গরমের ভিত্তিতে তো দেখা গিয়েছে যে গেঞ্জি হচ্ছে বেস্ট, কারণ ঘরে পরার জন্য। আর এই গেঞ্জিগুলো কিন্তু দেড়শো টাকা করে, যারা আমরা মানে সবসময়তেই জানি দেড়শো টাকা করে, কিন্তু এখানে হচ্ছে প্রাইস চাচ্ছিল ঈদের জন্য আড়াইশো টাকা করে। তো আমি বলছিলাম যে এগুলো তো জীবনেও আড়াইশো টাকা করে না, এগুলো হচ্ছে এভাবেই দেড়শো টাকা করে, অনেক সময় হচ্ছে একশো বিশ টাকা করেও কিন্তু দিয়ে থাকে। আর ঈদের জন্য মানে সব কালেকশনই ছিল হচ্ছে মানে প্রাইস বেশি। আর এখানে গিয়ে মানে নিউ মার্কেটের ভিতরে কিন্তু অনেকটাই বার্গেনিং করে মানে নেওয়া লাগছিল, কারণ এত এত প্রাইস চাচ্ছিল। যেই জামাগুলো হচ্ছে সাতশো আটশো টাকা করে, মানে ওয়ান পিস কি টু পিস, সেগুলোর প্রাইস চাচ্ছিল হচ্ছে চোদ্দোশো ষোলোশো টাকা করে। তো অনেকে হচ্ছে যারা দামাদামি করতে পারে না তারা তো বলবে যে আসলে এটা হলেই দিয়ে দেন, তো তারা কিন্তু হুট করে দিয়ে দিবে। তো আপনারা আজ আসলেও কিন্তু আপনারা একটু দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন।
নিউ মার্কেটের ভিতরে কিন্তু টু পিসগুলো ছিল, আর যেটা আমার ধরে রেখেছি সেটাও প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে। আর এই সাদা ড্রেসগুলোর দাম চেয়েছিল হচ্ছে চোদ্দোশো টাকা। তো এইটা হচ্ছে অনেকটাই বেশি চেয়েছিল। আসলে এগুলো চোদ্দোশো টাকা করে না, হয়তো বা আটশো কি এক হাজার করে এরকম হলেই কিন্তু দিয়ে দেবে। তো আপনারা যদি কেউ কিনে থাকেন তাহলে আমাকে জানাবেন। আসলে এটা হচ্ছে বার্গেটিং আমাদের প্রাইস রেঞ্জে হচ্ছে মিলেনি। তো আমার কাছে এই সাদা জামাটা আমার ভাগ্নির জন্য ভালোই লেগেছিল টু পিস হিসাবে, মানে আমার কাছে ফেব্রিক্সটা হচ্ছে বেশি ভালো লেগেছিল, সেই জন্য হচ্ছে বারবার হচ্ছে এটাকে দেখানো হয়েছে। মানে ওর গায়ে আমরা ধরেও দেখেছিলাম, মানে ভালোই লাগছিল কিন্তু কিন্তু দামাদামিতে হচ্ছে একটু বেশি বলে ফেলেছিল। আর যেইগুলো না দেখলেই নয়, টুকিটাকি জিনিস কিন্তু রোড সাইড দিয়ে যাচ্ছিলাম আর টুকিটাকি জিনিসগুলো কিন্তু একটু দেখছিলাম, কারণ আমরা মেয়েরা তো মানে কোনো কিছুতেই বাদ রাখি না, মানে কোন জিনিসটা একটু না নেওয়া না হলেও কিন্তু মানে ওই জিনিসটা কিন্তু আমরা একটু ধরে দেখব। আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি নিউ মার্কেটের ভেতর থেকে কিন্তু রেগুলার ইউজের জন্য জুতা নিয়েছি। তো আমার ভাগ্নিরাও কিন্তু এই ভিডিওটা দেখে বলছিল যে আন্টি তোমার মতো করেই কিন্তু আমরা জুতা নেব। তো ঈদের আগে কিন্তু অনেকটা নতুন নতুন কালেকশনই এখানে অ্যাড হয়েছে, আর দেখতেই পারছেন কতটা পরিমাণে এখানে ভিড়, মানে অনেকেই হচ্ছে এখান থেকে জুতা দেখছিল। আর যে মানে বারোটা কিংবা সাড়ে বারোটা কিন্তু ঘনিয়ে এসেছিল। তো এখানে হচ্ছে অনেকটাই ভিড় পরিলক্ষিত ছিল। তো আমি যেই দোকানটা থেকে এর আগের বার হচ্ছে আমার জন্য জুতা নিয়েছিলাম, সেই সেম হচ্ছে মানে শপটাতেই গিয়েছিলাম যে আমার ভাগ্নিদের জন্য জুতাগুলো নেওয়ার জন্য। আর এখানে কিন্তু কিছু কিছু ব্যাগ কালেকশনও ছিল, তো এগুলো কিন্তু দেখে নিচ্ছিলাম। আর আমার ভাগ্নিও হচ্ছে এই উঁচা টাইপের জুতাগুলি দেখছিল। আমার দুই ভাগ্নি হচ্ছে দুই জোড়া জুতা নিয়েছিল এখান থেকে, আর এগুলোর প্রাইস কিন্তু চারশো টাকা করেছিল। আর এগুলো আপনারা যদি কমে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আমার থেকে হচ্ছে এগুলো চারশো টাকা করেই নিয়েছিল। আসলে আমি জানি না মানে আর অন্য কোনো মানে শপে যে হচ্ছে একটু প্রয়োগ করা হয়নি যে এগুলোর প্রাইস রেঞ্জ কি আসলেই কম নাকি। তো এই মামা হচ্ছে চাচ্ছিল চারশো টাকা করে, সেম প্রাইজে কিন্তু আমাদের নেওয়া হয়েছিল দুই জোড়া জুতা।
High heel shoe, slipper হতে শুরু করে ফেন্সি হিল সব কালেকশনে কিন্তু এখানে আসলে আপনারা কম বাজেটের মধ্যে পেয়ে যাবেন। আমি বারবার কেন কম বাজেট বলছি, কারণ যেইটা হচ্ছে মার্কেট থেকে নিতে গেলে অনেকটাই বা কিংবা পজিশন মতো কোনো একটা দোকান থেকে নিতে গেলে অনেকটাই প্রাইস রেঞ্জ, সেখানে কিন্তু এইখানে কম মূল্যে পেয়ে যাবেন। আর এখানের জুতাগুলো আমি বলবো অনেকটাই টেকসই, কারণ এর আগেও আমি একটা জুতা নিয়ে মানে এক জোড়া জুতা নিয়ে আমি পরেছিলাম, অনেক দিন আমি রাফ ইউজের মতন করতে পেরেছিলাম। এখানে কিন্তু ছোট বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, যেগুলো কিনা শু টাইপের। তো আফরাকে তো সাথে নিয়ে আসিনি, মানে ও হচ্ছে আর মামার দোকানে বসা বসা ছিল, তো আর নিলাম না এখান থেকে, কারণ জুতা বলে কথা, মানে পায়ে যদি ফিট না হয় পরবর্তীতে আবার কিন্তু চেঞ্জ করতে আসতে হবে। তো মামারা বলছিল যে এখান থেকে হচ্ছে চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর ছোট বাচ্চাদের কালেকশনের জুতাগুলো কিন্তু ছিল হাজার থেকে পনেরোশোর মধ্যে। আর এখানে তো টুকিটাকি আমরা দেখছিলাম, হাঁটছিলাম, আর মার্কেটে গেলেই কিন্তু বেশি বেশি হাঁটাহাঁটি। ঘুরতে ঘুরতে আমার ভাগ্নির হচ্ছে পছন্দ হলো ঘড়ি, আর এই ঘড়িগুলো কালেকশনে কিন্তু সুন্দর ছিল, প্রাইস একটু বেশি চাচ্ছিল। আর বার্গেনিং করতে করতে একটা ঘড়ি পছন্দ হলো, যেটার দাম কিনা আমরা তিনশো টাকা দিয়ে নিয়েছিলাম। আসলে ঘড়িটা অনেকটা ইউনিক ছিল চেনের মধ্যে, আর ঘড়ি কান্না পছন্দ। আর ঘড়ি যত বাজেট দিয়ে কিনি না কেন আমার কাছে মনে হয় যে কয়েকদিন গেলেই হচ্ছে নষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে আমাদের মেয়েদের শখ নিত্য নতুন কিছু কালেকশন পরবো, তো সেইভাবে কিন্তু আমি হাতে দিয়ে দেখছিলাম, আসলে খারাপ ছিল না। এই ঘড়িটা নিয়েছিলাম হচ্ছে তিনশো টাকা দিয়ে। তো আপনারা যদি এর থেকে কমে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে কিন্তু আমার নিজের জন্য কোনো কেনাকাটাই ছিল না, মানে আমার ভাগ্নির জন্য, ভাগ্নিদের জন্য আর হচ্ছে আমার মেয়ের জন্য যেটাই পছন্দ হচ্ছিল না কেন টুকিটাকি নেওয়া হচ্ছিল। আর এই ব্রেসলাইটটা আমার ভাগ্নির খুব পছন্দ হয়েছে, আসলে খারাপ ছিল না, অনেকটাই সুন্দর ছিল। তো এই এই ব্রেসলাইটটার দাম পড়েছিল হচ্ছে দুইশো টাকা, যেটা কিনা আমাদের কাছে প্রাইস মানে চেয়েছিল হচ্ছে পাঁচশো টাকা করে। তো আমি দেড়শো টাকা বলার পর বলেছিল যে দুইশো টাকা দিয়ে কিন্তু নিতে পারবেন, তো দুইশো টাকা দিয়ে কিন্তু নেওয়া হয়েছে। আসলে এই ব্রেসলাইটটা অনেকটাই সুন্দর ছিল, আর এই দোকানটাতে অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন ছিল, মানে চুড়ি, ব্রেসলাইট কিংবা আংটি।
গাউছিয়া কিংবা নিউ মার্কেট অনেক অনেক তো ঘোরাফেরা হলো, আর টুকিটাকি কিন্তু ঘুরতে ঘুরতে অনেক জিনিসই কেনা হয়ে গিয়েছে, যেগুলো কিনা একেবারেই আমাদের কেনার কোনো উদ্দেশ্য ছিল না কিংবা বাজেটের মধ্যেই ছিল না। তো পছন্দ হলে তো আমরা সেই জিনিসটা কখনোই রেখে আসি না, দেখা গিয়েছে যে সেই জিনিসটা কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করি। আর এই জায়গাটাতে ভিড় একটু কমই ছিল যেহেতু নিচতলাতে, আর এখানে কিন্তু চাদর কিংবা যেই ক্রোকারিস আইটেমগুলো মানে ভেতর সাইডে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন চাদরগুলো কালেকশন কিন্তু অনেকটাই সুন্দর ছিল, আর প্রাইস রেঞ্জও কিন্তু আমি বলবো যে বাজেটের মধ্যেই। তো আপনারা চাইলে কিন্তু নিউ মার্কেট কিংবা গাউসিয়াতে গিয়ে আপনারা ঈদের শপিং সেরে ফেলতে পারেন, যেটা কিনা একেবারেই আপনাদের বাজেটের মধ্যেই থাকবে। কারণ আমিও কিন্তু টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা হয়েছে যেটা কিনা এখান থেকেই। তো এটা হচ্ছে এক একজনের ওপর নির্ভর করে তাদের বাজেট রেঞ্জ কত টাকা কিংবা তারা কোথা থেকে মার্কেট করবে। কিন্তু আমি বলবো যে নিউ মার্কেট কিংবা গাউসিয়ায় গেলে আপনারা খুব সহজেই কিন্তু ঘুরে ফিরে শপিং করে আসতে পারেন। আর এখানে কিন্তু এক জায়গাতেই আমরা অনেক কিছুই পেয়ে থাকি। আর রোড সাইডের কথা কী বা বলবো, রোড সাইডে কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় কিংবা ব্যবহারের অনেক কিছুই পেয়ে থাকি, যেটা কিনা অনেকটাই কম রেঞ্জের মধ্যে। নিউ মার্কেট থেকে হাঁটতে হাঁটতে চলে এসে পড়লাম আবার গাউসিয়ার দিকে। আর এখানে রোড সাইডে কিন্তু অনেক চাদর কালেকশন আছে। এখানে চাদরের কালেকশন কিন্তু আমরা অনেকেই জানি চারশো কিংবা সাতশো টাকার রেঞ্জের মধ্যে কিন্তু পাওয়া যায়। কিন্তু যেই জিনিসটা যে দেখলাম সেটা হচ্ছে মানে একশো টাকা করে পার পিসে হচ্ছে বাড়িয়ে দিয়েছে, যেটা হচ্ছে চারশো টাকা চাদর সেটা পাঁচশো টাকা করে চাচ্ছিল, আর যেটা সাতশো টাকার চাদর সেটা হচ্ছে আটশো টাকা করে চাচ্ছিল। তো ভাবলাম যে এখন আর নেওয়া মানে নাই নেই, ঈদের পরে এসে নিয়ে নেওয়া যাবে, কারণ একশো টাকা বেশি দিয়ে আর নেবই বা কেন, কারণ এখন হচ্ছে আমার তেমন একটা জরুরি ছিল না।
নিউ মার্কেট ও গাউসিয়ার ফুটপাত কিংবা রোড সাইড থেকে কী কী কেনাকাটা করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।